ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ফোনকাচ্যুত করে আরাম অবৈধ আপনার জন্য ও আছে নবুমত নবীজ এইভাবে আল্লাহ চয়েজ করে বৈশিষ্ট্যে বেশি আসছে মুসলমান আল্লাহর হাবিব মহম্মদ সাল্লাল্লাহ আসসেমের মাধ্যমে কত বড়ো নেয়ামত দিন ইসলাম পেয়েছ এই হিসাব তো তোমাদের নাই সেজন্য আজকে অল্প পয়সায় আমরা দিন বিক্রি করি হ্যাঁ কথা বলেন মুসলিম শরিফ আর হাদিস রসুলে কারীম সাল্লাল্লাহ আসমে স্বাধ করেছেন এমন একটা সময় আসবে সকালে মমিন বিকালে কাফের বিকালে কাফের সকালে ইয়া মমিন বি বি আর সে তার ইমানকে বিক্রি করবে দুনিয়ার অল্প কিছু সম্পদের বিনিময় হচ্ছে এখন বিক্রি কত মোলবি ইমান নষ্ট করতেছে দেখেন নাই ডক্টর ইউরুসকে কেউ বলতেছে আমাদের ইমাম কেউ বলতেছে আমাদের নেতা কেউ বলতেছে আমাদের আব্বা বলতে বলতে এক পাগল মৌলবি এ তো জঘন্য কথা বলে ফেলস যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে আমি বলছি এই কথার কারণে ওই মৌলবি কাফের এবং আমার লিখিত ফত আব্বাসি মঞ্জিলি গিয়েছে আমি তিন দিন টাইম দিছি সে যদি তবা না করে আমার মৌখিক মৌখিক ফতুয়া যাবে কিছু বলে আমি নাকি কথায় কথায় কাফের বলি আর বলি আচ্ছা ভাই ডাক্তার যে রুগী বলে তোমার ক্যান্সার হয়েছে ডাক্তার বলার কারণে ক্যান্সার হয় না ক্যান্সার দেখা ডাক্তার বলে ক্যান্সার হয়েছে তা আমি বলার কারণে ওরা কাফের হয় না কাফের হওয়াতে বলি কাফের হওয়াতে বলি না মানে আশাফ আলি থানবিরহমতুল্লাহ বলছেন ওলামায় কেরম কৃষি কো কাফের নাহি বানাতে কাফের বলতে হয় আলেমরা কাউরে কাফের বানায় না কাফের বলে তো যে কাফের হয় নিজের দোষী হয় চিন্তা করেন হারামজাদা মৌলবি সামান্য কিছু পয়সার বিনিময়ে কত বড়ো কুফটটা করছে তুমি ইরুস শেফ কিনে এমন কথা বলবা কেন যেটা আমাদের অনুভূতিতে আঘাত দেয় এ অধিকার তার আছে আমি ছাড়া বাংলাদেশে কোনো আলেম তাকে পাকড়াও করলো না এটা আমার দুঃখ লাগলো আমরা তো ভয় পাই কেন সবার সমর্থন আছে আমার সাথে বলতেছে না কেউ মনে করে যদি আবার অ্যারেস্ট করে জেলে নেয় আরে ভাই আমি তো মনে করি কবরের চেয়ে বড় জেলখানা নাই ওখানেই তো থাকতে হবে তে শুদ্ধ শিখের জেলখানা ভয় করে লাভ কি যতক্ষণ বেঁচে আছি সত্যের পক্ষে কথা বলে যাব যদি সত্যের পথে মৃত্যু আসে শাহাদাতের সৌভাগ্য নসীব হবে আর যদি আল্লাহ তালা কিসমত ভালো রাখেন বিজয়ের মালা আল্লাহ ইমানদারদের গলায় পরিধান করাবেন